আগামী বাংলার নববর্ষ উপলক্ষে বর্ধমানে চোদ্দ, পনেরো, ষোলোই এপ্রিল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে নববর্ষ উৎসব অনুষ্ঠিত হতে চলেছে প্যামরা সৎসঙ্গ অধিবেশন কেন্দ্রে। এই তিন দিন বিভিন্ন আনন্দ অনুষ্ঠান, বর্ণাঢ্য শোভাযাত্রা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, এক্সিবিশন, গুণীজন সম্মাননা, রক্তদান কর্মসূচি, বস্ত্রদান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বর্ধমান ছোট নীলপুর ঠাকুরপল্লী অধিবেশন কেন্দ্রের সহযোগিতায় সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। শ্রী শুভজিৎ পালিত, সম্পাদক, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে উৎসব বিষয়ক আলোচনায় বিভিন্ন কর্মসূচি তুলে ধরেন। তিনি বলেন, বারোই এপ্রিল থেকে দশ দিনের মেলা অনুষ্ঠিত হবে। উপস্থিত ছিলেন সভাপতি ডক্টর কিরণ চন্দ্র দাস, অমিতাভ ভৌমিক। এই কর্মী সম্মেলনে বিভিন্ন সাব কমিটি গঠন করা।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আদর্শকে অবিকৃতভাবে বিশ্বের প্রতিটি দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার ব্রত নিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ একমাত্র প্রতিষ্ঠান যা ভারতবর্ষ তথা বহির্বিশ্বের মধ্যে তার ভাবধারাকে প্রচার করে চলেছে। এই প্রচার কার্যকে উপলক্ষ করে আমাদের সামনে চোদ্দ, পনেরো, ষোলো এই তিন দিন ব্যাপী যে নববর্ষ মহোৎসব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রবর্তিত, তা এবছর আমরা বর্ধমান শহরের উপকণ্ঠে প্যামড়ায় আমাদের যে আশ্রম আছে সেই আশ্রমে অনুষ্ঠিত করব। এই সিদ্ধান্ত নিয়ে আমরা এবং আমাদের বিভিন্ন কর্মীদল ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে দৌড়ে চলেছে। তারা চেষ্টা করছে এখানে এই উৎসবকে ভারতবর্ষ তথা বহির্বিশ্বের বিভিন্ন প্রান্তের লোক আসবে, তারা সমাগত হবে, এই উৎসবকে উদযাপন করবে। আর এই উৎসবকে উপলক্ষ করে আমরা বেশ কিছু অনুষ্ঠান এবং সামাজিক অনুষ্ঠান আমরা রেখেছি। তার মধ্যে যেমনি ব্লাড ডোনেশন ক্যাম্প, বস্ত্র বিতরণ এবং বহুজনকে আনন্দবাজারের প্রসাদ বিতরণ। আনন্দবাজার বলতে আমাদের যেটা প্রসাদ বিতরণের জায়গা তার নাম আনন্দবাজার, ঠাকুরের মাই এই নাম রেখেছিলেন। এই আনন্দবাজার বহু জন প্রসাদ পাবেন। আর এই উৎসবকে কেন্দ্র করে আমরা চেষ্টায় আছি একটা দশ দিনের মতন মেলা উৎসবের অঙ্গ হিসাবে সঙ্গে রাখতে। আর আমরা চাই আপনাদের মাধ্যমে এটা এই বর্ধমান শহর তথা যেখানে যেখানে প্রচার করা সম্ভব এই ঠাকুরের বার্তা পৌঁছে দেওয়ার আলোকেই আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
কর্মসূচিতে থাকছে যেমনি আমাদের ঠাকুরের অনুষ্ঠান থাকবে, তেমনি আমাদের স্বাস্থ্য পরিষেবা থাকবে, ব্লাড ডোনেশন ক্যাম্প থাকবে, বস্ত্র বিতরণ থাকবে এবং গুণীজন সংবর্ধনা থাকবে, ডাক্তার সেমিনার থাকবে, এরকম বহু অনুষ্ঠান আমাদের এর মধ্যে আছে। নাটক, গান বাজনা তো থাকবেই, আমাদের র্যালি থাকবে, প্রতিযোগিতা থাকবে বিভিন্ন বিষয়ে। আমরা চাইছি বর্ধমানের যা কুটির শিল্প এবং শান্তিনিকেতনের কুটির শিল্প, বাঁকুড়া বিষ্ণুপুরের কুটির শিল্প এই মেলার মধ্যে দিয়ে তুলে ধরতে এবং ঠাকুরের ভাবধারা মাফিক এই মেলাকে পরিচালনা করতে।
কবে হবে এটা?
এটা আমাদের অনুষ্ঠানটা আছে চোদ্দ, পনেরো, ষোলো এপ্রিল মাসে, একত্রিশে চৈত্র, পয়লা বৈশাখ, দোসরা বৈশাখ।
কোন মাস?
আর মেলাটাও হবে আমাদের বারোই এপ্রিল থেকে বাইশে এপ্রিল অবধি।
মেলাতে কি থাকছে? মেলাটা কেন আয়োজন?
মেলাটাকে আয়োজন করেছি একটা সামাজিক অনুষ্ঠানের সঙ্গে ঠাকুরের আদর্শটাকে একত্রীভূত করে গড়ে তোলবার জন্য, যাতে সমাজের লোক এই উৎসবের মধ্যে একটা অংশ হিসাবে যোগদান করতে পারে।
মেলায় কি
মেলায় থাকছে আপনার যেমনি প্রদর্শনী থাকবে, ঠাকুরের উপর প্রদর্শনী থাকবে, বিভিন্ন পুতুল নাচ, নাগরদোল্লা, এগুলো তো থাকবেই সামাজিক একটা মাধ্যম হিসাবে। সেই সঙ্গে সঙ্গে থাকবে ধর্মীয় বক্তৃতা, সেমিনার, ব্লাড ডোনেশন ক্যাম্প, বস্ত্র বিতরণ কেন্দ্র ইত্যাদি ইত্যাদি অনেক জিনিসই আমাদের এর মধ্যে থাকবে। হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকছে, বহু দূর দূরান্ত থেকে আসবে সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন জেলার। শিল্পীদের এখনো আমাদের কন্ট্রাক্ট চলছে, এখনো বহু দেরি আছে। হ্যাঁ, আমাদের অনেক গুরুভাই আসবেন, অনেক ভিআইপিও আসবেন এখানে। হ্যাঁ, অনেকে আসবেন, হয়তো সাহিত্যিক মহলেও কেউ কেউ আসতে পারে এবং হাইকোর্টের জাস্টিস তথা আমরা রাজ্য সরকারের বিভিন্ন মন্ত্রীর সঙ্গেও যোগাযোগ করছি, কেন্দ্রীয় স্তরেও যোগাযোগ করছি, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ও আসতে পারে। এরকম অনেক গুরু ভাইকেই আমরা আমরা ব্যবস্থা করছি। গত বছর এটা আমাদের কেন্দ্রীয় আশ্রম, ঝাড়গ্রামের উপকণ্ঠে গিদনি শহর, জামবনি থানার অন্তর্গত, ওখানেই আমাদের মূল আশ্রম, যা ওখান থেকে সারা ভারতবর্ষ পরিচালিত হয়। ওই গিদনি আশ্রমেই আমাদের এই উৎসব অনুষ্ঠিত হয়। এবছর আমরা এই বর্ধমানে নিয়ে এসেছি।
মানে
না, এর আগে কোনোবার হয়নি। এখানে সম্পূর্ণ নতুন স্ট্রাকচার, মানে নতুন ইনফ্রাস্ট্রাকচারে আমাদের তৈরি করতে হচ্ছে, যার জন্যে প্রত্যেকটা মানুষের কাছে আমরা স্বনির্বন্ধ অনুরোধ করছি, প্রত্যেকেই যেন আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাদেরই অনুষ্ঠান করবে।
এবং যে রাজ্যের, এটা তো রাজ্যের অনুষ্ঠান, এই রাজ্যের
হ্যাঁ, না, রাজ্য বলা ভুল হবে, এটা সারা ভারত, মানে সারা ভারতবর্ষের একটা অনুষ্ঠান।
একদম সারা ভারতবর্ষে যে অনুষ্ঠানে এত মানুষ আসবেন এবং তাদের থাকা এবং তাদের নিরাপত্তার বিষয়টা
এটা নিয়ে প্রশাসনও আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং আমরা এখানে যত মানুষের কাছে সাহায্য চাইছি সবার কাছে খুব সাহায্যের হাত পাচ্ছি। তারা আমাদেরকে একবারে আত্মীয় সুলভ আমাদেরই পরিবারের অঙ্গ হিসাবে আমাদেরকে গ্রহণ করেছে। এটা খুব আনন্দের বিষয়, এটা আমাদের কাছে।
মানে গতকালকে কুম্ভ প্রয়াগ মেলাতে যে ধরনের ঘটনা ঘটে গেছে, এখানে তো মানুষের সমাগমটা হচ্ছে, ভক্তদের সমাগমটা হচ্ছে এবং মেলায় হয়তো অনেক মানুষ, বাড়তি মানুষও আসতে পারে, সেখানে নিরাপত্তার ভরসা, সেই নিরাপত্তা দিক কোন কোন দিকটা ভাবছেন?
হ্যাঁ, নিরাপত্তা আজকেও তারা অনেকে আছেন,
আজকে আজকেও তারা আছেন ওই আশ্রমে থেকে আজকে ওরা ডেলিগেট হিসাবে আজকে আমাদের এখানে এসছেন অনেকেই, ওইখানে বক্তব্যও রেখেছেন আমাদেরকে।
সঙ্গে কথাবার্তা চলছে, ফায়ার ব্রিগেডের ব্যবস্থা রাখছি। এছাড়াও সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য আমাদের বলা রয়েছে, এসপির সঙ্গেও, বর্ধমান এসপির সঙ্গেও কথা চলেছে, নবান্নের সঙ্গেও কথা হচ্ছে। তারা প্রতি প্রতিনিয়ত আমাদের খোঁজ খবর সব কিছুই রাখছেন। সব দিক দিয়েই আমরা সহযোগিতার হাত পাচ্ছি। সিকিউরিটির ব্যাপারটা আমাদের কাছে একটা প্রাধান্য বিষয় হয়ে আছে।
কত মানুষ কত মানুষ আসবেন?
আমরা অনুমান করছি মেলা এবং আমাদের ভক্ত সমাগমন নিয়ে প্রায় তিরিশ হাজারের উপরে লোক হবে, তিরিশ হাজারের উপরে লোক হবে
কত? প্রত্যেক দিন।
প্রত্যেক দিন, প্রত্যেক দিন তিরিশ হাজারের উপরে লোক হবে। এটা আমরা আমাদের আসাম, ত্রিপুরা, নেপাল, ধানবাদ, বোকারো, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান থেকে আসবে, বিহার থেকে আসবে, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে আমাদের, ইভেন বাংলাদেশ থেকেও লোক আসে।
বিহার।
আরেকটা আপনাদের এখানে আরেকটা
হ্যাঁ,
সেটাও এই মেলায় অংশগ্রহণ করবে।
আমরা আমন্ত্রণ জানাবো তারা যাতে আমাদের সঙ্গে।